সবচেয়ে ভাইরাল।
Three D design.
প্রত্যেকটা চাদর মানে দেখার মতো, আর চাদরগুলো হচ্ছে একদম জীবন্ত। দেখেন ফুলগুলো, এই যে এখানে একটা আছে একদম জীবন্ত, মনে আপনার কাছে আসবে।
ওরে ভাই, মনে হচ্ছে একদম ফুল রেখে দিছে রে, দেখেন।
আর সাইজ যেটা সাত ফিট বাই আট ফিট। আর এটা হচ্ছে কাপড়টা একদম সুতিও না পিছলাও না, এটা হচ্ছে একটা মোটা একটা ফেব্রিক্স, বাহিরের চাদর।
সাত ফিট আট ফিট। আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
রাখবেন তাইলে হবে।
সবচেয়ে ভাইরাল হচ্ছে এটা, মানে এই ডিজাইনটা দেখেন, একটা খুব সুন্দর একটা কাজ, কাজগুলো একদম সুন্দর আর একদম জীবন্ত উপরে ভাসানো আর কি।
এটা সবচেয়ে ভাইরাল। আচ্ছা আচ্ছা
তো এটাও নিতে পারে, এটাও কিন্তু আপনার মাথার বালিশের কভার, কুল বালিশের কভার থাকবে সবটাই। এইগুলো যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে দিতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার চব্বিশ ঘন্টা খোলা আছে, শুধু কালার দিয়ে নাম ঠিকানা দিয়ে কনফার্ম করে দিতে পারেন।
ওকে। রাসেল ভাই, পুরো তো ভাই বাসর ঘরের মতো সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ ভাই, দেখতে সেম বাসর ঘরে এরকম সুন্দর হয় না।
কি বিছানার চাদর দেখাবেন আজকে?
হুম, অবশ্যই ভাইরাল থ্রি ডি চাদর, মানে এগুলো সবচেয়ে ভাইরাল।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, Three D design.
প্রত্যেকটা চাদর মানে দেখার মতো, আর চাদরগুলো হচ্ছে একদম জীবন্ত। দেখেন ফুলগুলো, এই যে এখানে একটা আছে একদম জীবন্ত, মনে আপনার কাছে আসবে আস্তে আস্তে, দেখেন একদম।
ওরে ভাই, মনে হচ্ছে একদম ফুল রেখে দিছে রে, দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখেন আসলে জীবন্ত, একদম জীবন্ত।
হ্যাঁ, আর এটা হচ্ছে যদি কেউ বিয়ের মধ্যে গিফট করে কিন্তু এটা করতে পারবে। এটা কিন্তু সুন্দর একটা চাদর, লালের মধ্যে একটা ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু মাথার বালিশের কভার থাকবে দুইটা, ফুল বালিশের কভার একটা, আর চাদরটা থাকবে সাত ফিট বাই আট ফিট।
আচ্ছা, একটা, আচ্ছা,
আর আরেকটা জিনিস দেখাই, চাদরটা হচ্ছে আপনার এই যে মাঝখানে যে ফুলটা, মাঝখানের ফুলটা আপনার সাইড দিয়ে কিন্তু লাগানো হয়েছে।
হুম হুম হুম, আচ্ছা,
হুম, এই পাশে একটা সেলাই থাকবে, কিন্তু সেলাই ছুটবে না কোনো সময়, চাপ সেলাই।
ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ওই পাশে আরেকটা ফুল থাকবে, দুই পাশে দুইটা ফুল, মাঝখানে একটা বড় ফুল। তো এই চাদরটা হচ্ছে আপনার সাইজ যেটা সাত ফিট বাই আট ফিট।
ওকে, দেখতে পাচ্ছি আমরা
আর এটা হচ্ছে কাপড়টা একদম সুতিও না পিছলাও না, এটা হচ্ছে একটা মোটা একটা ফেব্রিক্স, বাহিরের চাদর।
সাত ফিট আট ফিট। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে এখানে একটা কম্বলের কাপড়ের মতো থাকবে, খুবই আরামদায়ক, এই কাপড়টা পিছলাবে না কোনো সময়।
আচ্ছা,
আর এটা হচ্ছে মোটা ফেব্রিক্স, শুয়ে খুবই আরামদায়ক।
মোটা ফেব্রিক্স,
এটা হচ্ছে আপনার সাত ফিট বাই আট ফিট। আর এগুলো কিন্তু অনেকগুলো কালার থাকবে, দেখেন এইটা,
সাত ফিট বাই আট ফিট। কত করে প্রাইস দিচ্ছেন ভাই?
এগুলো কিন্তু ষোলোশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
ষোলোশো টাকা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
হ্যাঁ, এগুলো কিন্তু কাপড়ের বিভিন্ন কোয়ালিটি থাকে, এর চেয়ে একশো টাকা কমে দুইশো টাকা কমে পাইবে, কিন্তু কাপড় পাতলা হবে। এগুলো কিন্তু মোটা ফেব্রিক্স।
ষোলোশো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি যেগুলো আনি সবসময় ভালো কিছু আনি। এই যে সোয়ান ফোম, এগুলো কিন্তু দামি ফোম আনি আমরা। তো এই চাদরগুলো অনেক সবচেয়ে হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
আর আমাদের কিছু পার্সোনাল কাস্টমার থাকে, ওনাদের জন্য এগুলো আনা। তো এই চাদরটা দেখেন, এটা কিন্তু একদম জীবন্ত দেখার মতো।
আচ্ছা, ঠিক আছে। ওরে ভাই দেখেন,
এরপরে আপনি আরেকটা দেখেন, এই যে এটা আপনি যেটা দেখবেন এটা নিতে মন চাইবে। এই চাদরটা দেখেন, মনে একদম জীবন্ত, এই ফুলগুলো আপনি হাত দিয়ে ধরতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ সেটাই তো মনে হচ্ছে।
আপনার বাসায় যদি একটা নর্মাল খাটও থাকে, এটা ফিটিং করলে কিন্তু লক্ষ টাকা দামের হয়ে যাবে।
ওকে ওকে ওকে,
আর বাসায় যদি কেউ ঢুকে চাদরে দেখবে তাকে,
এটা কি আপনার এই কোল বালিশের কাভার সহ?
হুম, প্রত্যেকটা কিন্তু কাভার থাকবে, মাথার বালিশের দুইটা আর কোল বালিশের কভার থাকবে একটা।
কোল বালিশের কাভার সহ, দুইটা বালিশের কাভার সহ ষোলোশো টাকা।
এই চাদরটা দেখেন, পুরো মনে হয় এগুলো একদম জীবন্ত, আপনি ধরতে পারবেন, এখানে ধরে নিতে পারবেন হাতে করে। আর এইটা একটু দেখেন, দেখেন মনে ভিতরে হাত ঢুকতে পারবেন, একদম জীবন্ত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এরকম মনে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ষোলোশো টাকা।
এইটাও আপনার ষোলোশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
যেটা নেবেন দর্শক স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাইলে হবে।
এইটা দেখেন সবচেয়ে ভাইরাল হচ্ছে এটা, মানে এই ডিজাইনটা দেখেন, একটা খুব সুন্দর একটা কাজ, কাজগুলো একদম সুন্দর আর একদম জীবন্ত উপরে ভাসানো আর কি।
এটা সবচেয়ে ভাইরাল। আচ্ছা আচ্ছা
তো এটাও নিতে পারে, এটাও কিন্তু আপনার মাথার বালিশের কভার, কুল বালিশের কভার থাকবে সবটিতে।
ওকে
তারপরে এটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, একদম সাদার মতো, মনে হয় কি জানেন এগুলো আলাদা ফালায় রাখছে একটা ফুল, আর এই যে আপনার ফুলটা আলাদা, মানে এগুলো সবচেয়ে হিট, মানে যে দেখবে হ্যাঁ সবগুলো এখানে যে করে দেখে সব নিতে মন চাইব।
ভাই, পুরাই জীবন্ত ফুল। হ্যাঁ হ্যাঁ, বিছানার চাদর যদি এমন হয়। আচ্ছা ওকে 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 আচ্ছা,
তারপরে এটা দেখেন, এইটা তো আর বেশি চলে,
ওরে ভাই কালেকশন দেখেন ভাই, জীবন্ত জীবন্ত।
কালারটা দেখেন জীবন্তর উপরও জীবন্ত। এরপরে দেখেন ফুলগুলা, গোলাপি ফুলগুলো খুব সুন্দর ফুটছে ভালো, মাঝখানে সাদা গোল্ডেন কয়েকটা কালার এটার মধ্যে।
আচ্ছা হুম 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 হুম।
এরপরে এটা দেখেন একটা বাগানের মধ্যে প্রজাপতি, এটা পুরো একদম, হ্যাঁ দেখেন, হ্যাঁ একদম বাগানে আপনি এখানে বসে থাকবেন, বসে এখানে প্রজাপতি ধরবেন, দেখেন একদম জীবন্ত।
ওরে ভাই, এটা তো ভাই পুরাই মানে এই যে আমি আমি এই যে মনে হচ্ছে আমি আসলে বাগানে আছি। ওহো সেই সেই সেই। আচ্ছা
তারপরে এই একটা দেখেন, সাদা যাদের পছন্দ এটা নিতে পারে, মানে এই ফুলটা মনে হয় এখানে আলাদা কেউ ফালাই দিয়ে গেছে, নিতে মন নাই, ফালাই ভুলে রেখে গেছে।
ওরে দেখেন কত সুন্দর। হুম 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 হুম
এটা দেখেন, এইটা দেখেন, এইটা হচ্ছে জবা ফুল, এটা কালারটা সুন্দর, ফুলগুলো মনে হয় কয়েকটা ফুল এখানে আলাদা রাখা হয়েছে চাদরের উপরে।
দেখেন। আচ্ছা
এটা দেখেন খুব সুন্দর, এটাও কিন্তু সাত ফিট বাই আট ফিট থাকবে।
সেই সেই ভাই। আচ্ছা
আর এগুলো হচ্ছে থ্রি ডি চাদর, অনেকে ভাবে ওয়াটারপ্রুফ, এগুলো কোনো ওয়াটারপ্রুফ হয় না। আর যেগুলো দেখায় এগুলো যে কাপড়টা হাত করে, হাত করার পরে পানি দেয়, হয়তো দুই মিনিট ঢুকে না, পরে ঠিকই ঢুকে, এই জন্য এগুলো ওয়াটারপ্রুফ হয় না, শুধু থ্রি ডি চাদর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর দেখেন আরেকটা প্রজাপতি, এটা পুরো বাস্তব।
দেখেন, ওরে পুরাই বাস্তব দেখেন।
এই কালারটা কিন্তু সুন্দর, গ্রিন একটা কালার।
হুম হুম হুম
আর দেখেন প্রজাপতিগুলো একদম উঠতেছে, আর এই বলগুলো খুব সুন্দর কাজ করা, আর এগুলো মনে হয় একদম জীবন্ত, মনে হয় ফুলের মাঝখানে একটা করে বসানো আছে।
আচ্ছা
তো এরকম আমাদের হিউজ কালেকশন থাকবে, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা পাঠিয়ে দেন, হাতে পাওয়ার পরে টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, জীবন্ত একদম জীবন্ত ফুল। আচ্ছা ইয়ে করেন, আপনি চেঞ্জ করেন ভাই।
তো ভাই এরকম অনেক কালার থাকবে, আমরা কিন্তু ভিডিওতে সব দেখানো সম্ভব না। এই একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা ওকে
এইগুলা যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে দিতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার চব্বিশ ঘন্টা খোলা আছে, শুধু কালার দিয়ে নাম ঠিকানা দিয়ে কনফার্ম করে দিতে পারেন, তিন দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন।
ওকে আচ্ছা ইনশাল্লাহ ঠিক আছে। তো দর্শক স্ক্রিনে যা নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করতে হবে, ডেলিভারি কিন্তু একদম ফ্রি থাকবে।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি থাকবে। যারা আসতেছে আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং, এখানে আসলেই হবে।
আচ্ছা
আর যারা না আসতে পারবেন শুধু কালার চয়েস করে ছবিটা দিয়ে দেবেন আর নাম ঠিকানা।
ওকে দর্শক, আর কোনো প্রকার অ্যাডভান্স তো লাগবে না নাকি? আচ্ছা ঠিক আছে, তো সবাই যোগাযোগ করবেন, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।